নমস্কার বন্ধু, যৌথ চুক্তিভিত্তিক যে শিক্ষক সংগঠন যারা 6 তারিখে কিন্তু বড় সমাবেশ করেছিল এবং তারপরে বিকাশ ভবনে বৈঠক এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু রাজ্যের যে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছে, পৌরসভা, মাদ্রাসা, সবার কথাই কিন্তু তুলে ধরা হয়েছিল এবং তারপরেই কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তাদের দাবিপত্র পৌঁছে দেওয়া এবং সেই দাবিপত্র বিকাশ ভবনে এসে পৌঁছেছে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। তো এই নিয়ে আমরা কথা বলবো যে যৌথ শিক্ষামঞ্চের পক্ষ থেকে আজকে আমাদের রয়েছেন কল্যাণবাবু। কল্যাণবাবু, আপনাদের দাবিপত্র কতদূর পৌঁছালো এবং আজকে তো একটা অর্ডার হয়েছে যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের 5 লক্ষ টাকা রিটায়ারমেন্ট বা টার্মিনাল বেনিফিট হিসেবে দেওয়ার কথা বলেছেন, এই সবটাকে কি হিসেবে দেখছেন? কিন্তু মূল যে বিষয় বেতন বৃদ্ধি, সেটা নিয়ে কিন্তু এখনো কিছু অর্ডার হচ্ছে না।
আচ্ছা, প্রথমেই বলি যে আজকে যে অর্ডারটা বেরিয়েছে এটা 7 তারিখের অর্ডার, আমাদের প্রোগ্রাম হয়েছে 6 তারিখে, ঠিক আছে? অর্ডারটা একটু ভালো করে ফলো করবেন। এবং এখানে প্যারাটিচার, এসএসকে, এমএসকে আর কিছু নাম লেখা আছে, বাদ বাকি অনেকেই ভাবতে পারেন নাম লেখা নেই। একটুখানি অর্ডার, কারণ আমরা অনেকদিন ধরে অর্ডার, এবং আমি ডিপার্টমেন্টে কথা বলেছি, কথা বলেই আমি তারপরে জানাচ্ছি আপনাদের। ওখানে লেখা আছে লিস্ট is not exclusive লেখা আছে ওখানে। এখানে কারণ এত নাম তো দেওয়া সম্ভব নয়, এখানে শিক্ষা বন্ধু আছে, হাই সেকেন্ডারি কন্ট্রাকচুয়াল টিচার আছে, ভোকেশনাল আছে, সর্বশিক্ষা মিশন এমপ্লয়িজ আছে, সর্বশিক্ষার মধ্যে আরো অনেকেই আছে, এছাড়াও স্পেশাল এডুকেটর আছে, সকলেই আছে। যে যারা যারা আমরা আন্দোলনে, এই আন্দোলনের যৌথ মঞ্চ তৈরি করেছি, যারা প্রত্যেকে আছে। এবং এই ম্যাচিং অর্ডার প্রত্যেকটা ডিপার্টমেন্টেই তারা আলাদা করে ম্যাচিং অর্ডার হবে তাদের, আমি সেটা কথা বলেছি আমরা, ঠিক আছে? এবং অনেকে ভাবতে পারে যে নাম নেই তা হবে কিনা, কারণ অল কন্ট্রাকচুয়াল তারা 3 লাখ থেকে তারা 5 লাখ টাকা তারা পাবেন, এটা হচ্ছে গ্যারান্টি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা এই অর্ডারের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা যেটা সব থেকে বড় আমাদের দাবি, বেতন বৃদ্ধি। যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি এখনো পর্যন্ত হয়নি, হয়েছে যাদের group C group D contractual তাদের 37,000 39,000। আমরা আবারও গত 3 দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের বাড়ির অফিসে চিঠি দিয়ে কথা বলে এসেছি এবং আমরা বলেছিলাম অতি দ্রুত আমাদের বিষয়টা বিবেচনা করা হোক। সেই ক্ষেত্রে আজকের খবর হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সেটা ফরওয়ার্ড করা হয়েছে, সেটা বিকাশ ভবনে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে কমিশনারের ঘরে চলে গেছে এবং তাতে অনেক কিছু লেখা আছে তাতে যে আর্জেন্ট বলেও সেটা করা আছে। এবং আমরা আশা রাখতে পারি, অবশ্যই আশা রাখতে পারি, কিন্তু আগামী দিন দু একদিনের মধ্যেই আমরা বলেছিলাম যে আর একটা বড় আলোচনা আছে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির অফিসেই, এবং সেটা আলোচনা হবে। এবং এই যে একটা আন্দোলন, তার যে প্রতিক্রিয়া, 6 তারিখে আন্দোলন করেছি আমরা, সেদিনই বলেছিলাম যে নবান্ন পর্যন্ত আমরা সেই খবরটা পৌঁছতে পেরেছি। তার আগে আমরা চিঠি দিয়েছিলাম আমাদের আন্দোলন 6 তারিখে হবে। একটা আন্দোলন, এটা সামান্য কিছু হলেও এটা একটা সাধারণ সেটা আন্দোলনের সাকসেস। যৌথ মঞ্চের চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, আমাদের এই যৌথ মঞ্চের এটা সাফল্য। এবং আগামী দিন আমাদের টার্গেট, আমাদের বেতন চেষ্টা করতে হবে আমাদের সকলকে মিলে যে যাতে ভোটের ডেট ডিক্লেয়ারের আগেই আমরা সেটাকে করাতে পারি। গ্রুপ সি গ্রুপ ডি থেকে, contractual group C group D থেকে বেশি অধিক। এবং সকলের ক্ষেত্রে দেখুন, আজকে সকলের এই অর্ডারটা সকলের ক্ষেত্রে, এখানে নাম সকল ইনক্লুড করা যায়নি, এটা স্বাভাবিক, জায়গার আরো প্রচুর সেকশন আছে, প্রচুর সেকশন আছে, এবং সেখানে লিখেও দেওয়া হয়েছে যে list is not exclusive লেখাও আছে, এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং সেটা আমি
মানে তার মধ্যে যেমন ধরুন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে তো উল্লেখ আছে, 60-65 তো উল্লেখ করেই দিয়েছে, তার মধ্যে এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক বা তার মধ্যে যারা রয়েছে শিক্ষা বন্ধু, স্পেশাল এডুকেটর থেকে আরম্ভ করে
হ্যাঁ, অল এইচএস কন্ট্রাকচুয়াল টিচার, তারপর সব ভোকেশনাল থেকে শুরু করে স্পেশাল এডুকেটর থেকে শুরু করে সকলে যারা যারা কন্ট্রাকচুয়াল আছে তারা প্রত্যেকে এই টাকাটা পাবে এবং তাদের ম্যাচিং অর্ডার বেরোবে, ডিপার্টমেন্ট থেকে ম্যাচিং অর্ডার বেরোবে। বুঝতে পেরেছেন? কারণ আমাদেরও হায়ার সেকেন্ডারি কন্ট্রাকচুয়াল টিচার, তাদেরও বেরোবে।
কিন্তু যেটা কথার কথা, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বোর্ড ঘোষণাতে কিন্তু খুব দেরি নেই, কিন্তু আজও তো বিকাশ ভবনে ছিলেন, কি খবর আসছে? কিছু কি পদক্ষেপ হচ্ছে বলে মনে হচ্ছে? ভোটের আগে এরকম কোনো অর্ডার আপনারা পাবেন হাতে?
দেখুন, মিথ্যে কথা বলে লাভ নেই, যা সত্যি, কারণ আমাদের অভিজ্ঞতা, আমাদের এই যে সেকশনগুলো আছে, আমাদের অভিজ্ঞতা, ফাইলের গল্প অনেক শুনি, অনেক শুনেছি। যদি অর্ডার হওয়ার হতো, দেখলেন তাকে একটা অর্ডার বেরিয়েছে, যদি বেতন বৃদ্ধির অর্ডার হতো তাহলে ভোটের আগে হয়ে যাওয়ার প্রয়োজন ছিল। সময়টা খুবই অল্প, সময়টা খুবই অল্প, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিনের মধ্যে আমাদের ভোট।
মানে এই জায়গায় দাঁড়িয়ে যেটা ভাবছে রাজ্য সরকার, সকলের ক্ষেত্রে যারা চুক্তিভিত্তিক রয়েছেন, যেমন ধরুন পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, একদম পৌরসভা, মাদ্রাসা, একদম এই রকম যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সকলের ক্ষেত্রেই ভাবছে। তার মানে যদি বেতন বৃদ্ধি হয় তাহলে সকলের ক্ষেত্রেই সেইটা কার্যকর করবেন বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই আমরা সেই জায়গাটা ভাবাতে বাধ্য করছি, কারণ আমরা সেই যৌথ মঞ্চ মানে কারোর একার নয়, সকলে মিলে। এবং আমরা বারংবার একটাই কথা বলেছি, ম্যানেজার, এসএসকে, এমএসকে, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, ভোকেশনাল, শিক্ষাবন্ধু, মাদ্রাসা, তারপরে হচ্ছে পৌরসভা, স্পেশাল এডুকেটর, তারপরে হচ্ছে আপনার আমি আরো সবগুলোর নাম সবসময় মানে মুখে আসে না সবসময়, বাদবাকি যারা আছি আমরা এর মধ্যে, বাদবাকি যারা আছি সকলের মিলিত লড়াই। এই মিলিত লড়াইয়ের ফল দেখুন, 6 তারিখ আমরা লড়াই করেছি, সেটা আমরা বলেছিলাম আমরা নবান্ন পর্যন্ত খবরটা পৌঁছতে পেরেছি। 7 তারিখের অর্ডার, আজকে সেটা অর্ডারটা স্টেট হলো, বুঝতে পারছেন? এটা একটু মিলিয়ে দেখবেন। এবং এই আন্দোলনটাকে আমরা বৃহত্তর জায়গায় নিয়ে যাব আমরা আশা করছি। এখনো বলছি, আমরা আগামী দিন যে আলোচনাটা আছে, দু একদিনের মধ্যে যে আলোচনাটা আছে, আমরা আশা করছি সেখানে বোঝাতে পারবো ভোটের ডেট ডিক্লেয়ার হওয়ার আগেই, যদি না হয়ে যায় তার মধ্যে আগেই, যাতে আমাদের এই সেকশনের গ্রুপ সি গ্রুপ ডি চুক্তিভিত্তিক যারা কর্মচারী তাদের থেকে এক টাকা হলেও আমাদের বেশি বেতন বৃদ্ধি সেটা করতে হবে এবং করার সেটা প্রয়োজন।
বন্ধু, যে বিষয়টা আপনাদের সামনে উঠে আসছে যে যৌথভাবে লড়াই এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার কোনো একটা সেক্টরকে নিয়ে ভাববে, বাকি সেক্টরগুলো নিয়ে ভাববে না, এমনটা কিন্তু নয়। তারাও কিন্তু ভোট ব্যাংকের দিকে তাকিয়ে কাজ করছে। এখানে রাজ্যের যত চুক্তিভিত্তিক শিক্ষকরা রয়েছেন সেখানে দাঁড়িয়ে তাদের বেতন বৃদ্ধি করতে হলে সব এই যে যৌথ মঞ্চ তারা লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আজকেই যে খবর, মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা গিয়েছিলেন, সেখানে যে অফিসের কথা, সেখান থেকে ফাইল কিন্তু মানে তাদের চিঠি ফরওয়ার্ড হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা চাপ তৈরি হচ্ছে, মানে
এবং সেখানে লেখা আছে টেক নেসেসারি অ্যাকশন।
অতএব বাড়িতে বসে থাকলে বন্ধু কিছুই হবে না, যেটুকুন হচ্ছে সেটুকু কিন্তু রাস্তায় নেমেই হচ্ছে। তবে রাস্তায় নামে মনে এই যে সরকার বিরোধিতা করা তা নয়, নিজের ন্যায্য অধিকার সরকারের কাছে চাওয়াটাও কিন্তু একটা বড় পরিকল্পনা বলে মনে করেন অনেকেই। তাই দেরি হলেও কিন্তু শুভবুদ্ধির উদয় হয়েছে এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করছেন। কেউ কেউ বলছেন যে এইটা যাওয়ায় ভুল হয়েছে, এদের সঙ্গে যাওয়া ভুল হয়েছে, এটা কিন্তু ঠিক নয় বন্ধু। যা করবে রাজ্য সরকার সকলের জন্য ভাবনা চিন্তা করে কিন্তু এগাচ্ছে। সরকার কিন্তু কারো এককভাবে কিছু ভাবনা চিন্তা করে না, তাই সেখানে যৌথ লড়াইটাও কিন্তু খুব জরুরি। দেখা যাক বন্ধু, যে যার মতন ভাবছে সে তার মতন এগিয়ে যাক, মূল লক্ষ্য সাফল্য। তবে বেতন বৃদ্ধির অর্ডার কবে হয় সেদিকেই কিন্তু তাকে যে সমস্ত শিক্ষকরা। সব খবর সবার আগে পেতে হলে অবশ্যই ট্রুথ নিউজকে সাবস্ক্রাইব করুন, সকলের মধ্যে ছড়িয়ে দেন। এবং এই ট্রুথ নিউজে কিন্তু রাস্তায় নামার জন্য বারবার সমস্ত শিক্ষক নেতৃত্বদের চাপ দিয়েছে, তাদের উদ্দেশ্যে বার্তা ছুড়ে দিয়েছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং সেই লড়াইকে তারা কিন্তু অ্যাকসেপ্ট করে এগিয়ে এসেছে নিজেদের তাগিদে। ট্রুথ নিউজ মানে আপনাদের পাশে আছে, সঙ্গে আছে, থাকবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। দেখতে হ্যাঁ বলুন বলুন বলুন।
আর একটা কথা আছে তাপস, আর একটা কথা আছে। আচ্ছা, আপনার চ্যানেলের মাধ্যমে স্বাভাবিক আজকে একটা সার্কুলার বেরিয়েছে, আমরা সেটার জন্য আমরা সকলেই মিলে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে, কারণ এটাও তার সদিচ্ছার বহিঃপ্রকাশ, এটা সকলের ক্ষেত্রে সকলেই পাচ্ছে এটা, এবং তার জন্য আমরা যৌথ মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমরা আশাবাদী ভোট ডেট ডিক্লেয়ার হওয়ার আগেই আমাদের এই যে বেতন বৃদ্ধির যে দাবিটা সেটা উনি পূরণ করবেন বলে আমরা সকলে আশাবাদী আমরা।
অতএব আশায় কিন্তু থাকছে, কিন্তু তা আশা বসে থাকলে হবে না, লাগাতার অফিসে যোগাযোগ চালাতে হবে, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা চালিয়ে যেতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী শেষ কথা, তার সঙ্গে দেখা হলে তিনি একটা কথা বললেই কিন্তু বেতন বেড়ে যায় এই সরকারের আমলে। অর্থাৎ তিনি শেষ কথা, তার কাছ থেকে কি খবর আছে সেটাও কিন্তু দেখার। আপাতত এটুকুনি দেখতে থাকুন ট্রুথ নিউজ। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ তাপস দা, তুমি সবার কথা লিখবে কিন্তু ওখানে, ঠিক আছে? সবারটা বেড়েছে সেটা লিখবে।
আমি সবার।